Hello, good morning friends, welcome back to my another new video. তো সকাল সকাল আমি আমার যে বুলেট সেটা নিয়ে বেরিয়ে গেছি আদ্রা রেল স্টেশনের। এখন আমি ট্রেন ধরবো। তো রাস্তা ঠিক নেই এবং যদি খুব জোরে সাইকেলটা চালাচ্ছি তাহলে কিন্তু চেন খুলে যাচ্ছে, এই জন্য দেখতে পাচ্ছ হাতে কালি লেগে যাচ্ছে। তো তাই আমি একটা কাপড় ছেঁড়া নিয়ে এসেছি পুরনো, যাতে কালি লেগে গেলে হাতটা পরিষ্কার করা যায়। তো 6:25-এ ট্রেনের টাইম, আমি 6টার সময় বেরিয়েছি, কটার সময় পৌঁছে যাই দেখা যাক। ও এখন এটা হচ্ছে ঝরিয়াড্ডি। রাস্তা ততটাও ঠিক নেই, খুব খারাপ এইটুকু রাস্তাটা। এই হচ্ছে রেল শহর আদ্রার রাস্তা। এরপর অনেকটা ঠিক রয়েছে। এখানে সরস্বতী ঠাকুর আছে। আচ্ছা, ডাম্পার গাড়ি দাঁড়িয়ে রয়েছে এখানে। এখানে রেলের জিনিস মাল আসে, তাই আপটা পেরোতে আপটা উঠতে কষ্ট হয়ে গেল। বাহ, রাস্তায় সকাল সকাল অনেকে হাঁটতে বেরিয়েছে মর্নিং ওয়াকে, দেখতে পাচ্ছি। গরম গরম চা হচ্ছে। কটা বাজছে একটু ঘড়িটা দেখি না, 6:10 হয়ে গেছে। 6টার সময় বেরিয়েছিলাম, 6:10 হলো, মানে 10 মিনিট লাগলো এখান অব্দি আসতে। সকলকে গুড মর্নিং, শুভ সকাল।
এখানে হচ্ছে আদ্রা রাম মন্দির, এটা হচ্ছে আদ্রা রাম মন্দির। এখানে হাট তোলা, এখানে হাট বসে যে রবিবার দিনে। তো প্রায় সকাল কিন্তু হয়ে গেছে, তারপরেও এখানে রাস্তায় লোকজন খুব কম। যারা এখন সবজি মানে সামনে যে আদ্রা আড়ত রয়েছে সেখান থেকে ছোটো ছোটো পাইকারি ব্যবসায়ীগুলো সবজি নিয়ে আসছে, সেই সবই লোকজন যাওয়া আসা করছে। তাছাড়া কিন্তু এ দেখো রাস্তায় শুয়োর বেরিয়ে গেছে, পিগ। এখানে হয়তো শুয়োরও, আদ্রা টাউনের মধ্যে শুয়োরও হয়তো কেউ পোষে। এটা হচ্ছে নর্থ ইনস্টিটিউট আদ্রা। এখানে আগে সিনেমা হল ছিল, সিনেমা হতো টিকিট দিয়ে, তো এখন প্রায় টোটালি বন্ধ হয়ে গেছে। হচ্ছে আদ্রার নর্থ সাইড এবং সেই ওই দিকটা হচ্ছে সাউথ সাইড। বাইকে করে যদি ছাড়া করতাম বা আমি যদি বাইক সাইকেল স্ট্যান্ডে এনে রাখতাম, তাহলে বাইকের চার্জ হচ্ছে স্ট্যান্ডে 20 টাকা এবং সাইকেলের চার্জ হচ্ছে স্ট্যান্ডে 8 টাকা। তাই আমি সাইকেল নিয়ে এলাম, বাইকটা রাখার থেকে ভালো। যেহেতু আমি আজকে হয়তো আবার ব্যাক করব, তাই সাইকেল নিয়েই এলাম। দেখতে আবার একটা এখানে শুয়োর, সাদা শুয়োর। আমি আজ আবার ব্যাক করব, তাই আমি সাইকেল নিয়েই এলাম। যদি ব্যাক না করতাম তাহলে হয়তো ছাড়া করাতাম, বাইকে করে এখানে আমাকে ছেড়ে দিত, আবার যেদিন আসতাম বলতাম আবার নিয়ে চলে যেত। দেখতে পাচ্ছেন একজন সবজিওয়ালা আসছে আড়ত থেকে সবজি নিয়ে। তো ফাইনালি আমি প্রায় আদ্রা স্টেশনে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ হচ্ছে আদ্রা বাজার, স্টেশন মার্কেট, এটা স্টেশন মার্কেট এটা। তো এখানে হচ্ছে, এটা হচ্ছে সাইকেল স্ট্যান্ড, ভেতরে ঢুকে যাচ্ছে।